তবে দেড়শো দুইশো মুরগির মধ্যে যদি চলে যান, অভিজ্ঞতা যতই থাকুক আপনি ভ্যাকসিন দিবেন। আপনার অনেক অভিজ্ঞতা, আপনি মুরগির ডাক্তার, তারপরও আপনি ভ্যাকসিন দিবেন।
আজকে তো চতুর্থ দিন, আজকে মুরগি রাত্রেবেলা ভ্যাকসিন দিবা, না হয় কালকে সকালে ভ্যাকসিন দেওয়া লাগবে, এটা তোমার ইচ্ছা, দিবা কিনা।
আজকে চতুর্থ দিন না, সন্ধ্যার সময় ভ্যাকসিন দেওয়া লাগবো, না হলে
কালকে।
কালকে। আজকে আপনারা আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্রের চতুর্থ দিনের এই দেড়শো পিস ব্রয়লারের বাচ্চার আপডেট পাবেন। মারা গেছে আরো, লাস্ট বলছিল একটা মারা গেছে, তারপর আর মারা যায় নাই।
না, তারপরে মারা যায় নাই।
বাচ্চাটা একটু আগে আপনারা পর্যবেক্ষণ করেন, দেখেন বাচ্চা যদি খেয়াল করেন দেখেন পুরা ছড়ায়া ছিটে আছে, কোথাও একটা বাচ্চা জন্মা নাই। দেখছেন বাচ্চার চোখ দেখেন, অ্যাক্টিভিটি কত সুন্দর। আমরা চতুর্থ দিন পর্যন্ত পত্রিকা ইউজ করতেছি, পত্রিকাও দেখেন কত সুন্দর ফ্রেশ আছে, বাচ্চা একদম ছড়ায়া ছিটানো, কোথাও বাচ্চা জমা নাই, মাশাল্লাহ। লাস্ট আমরা বলছিলাম একটা মারা গেছে, আর এমনি কোনো প্রবলেম নাই, তবে প্রবলেম হইতে সময় লাগবে না। এখন আমরা আপনাদেরকে চতুর্থ দিনে ভ্যাকসিনের বিষয়ে ধারণা দিয়ে দেই, আমরা এটাকে ভ্যাকসিন করব নাকি, যেহেতু দেড়শো পিস মুরগি আমরা এটাকে ভ্যাকসিন করব না। আমি কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলতেছি যে আমাকে একদম ফলো করেন, তবে সব ক্ষেত্রে না ভাই। এই যে বলতেছি আমি ভ্যাকসিন দেবো না, এই জিনিসটা আপনারা কখনোই ফলো করবেন না। আপনারা সবসময় ভ্যাকসিন দিবেন। দশটা মুরগি পালেন, বিশটা মুরগি পালেন, যত টাকায় খরচ হোক ভ্যাকসিন দিবেন। আমার অভিজ্ঞতা আছে, আল্লাহ না করুক যদি আমার এখানে এনডি বা গামবুরুর কোনো একটা প্রবলেম হয়ে যায়, আমার কাছে মেডিসিন আছে, আমি জানি আরে কি মেডিসিন দিলে আমি এই রোগগুলা থামাইতে পারবো। তো আমি পারবো, আমার অভিজ্ঞতা আছে, আপনার নাই। আপনি নতুন অবস্থায় কখনোই ভ্যাকসিন গ্যাপ দিয়া কোনো রকম মুরগি পালবেন না, এটা মনে রাখবেন। ভ্যাকসিনটা অনেক গুরুত্বপূর্ণ। ভ্যাকসিনের থেকে ভ্যাকসিন না দিলে যে রোগগুলা হয়, ওই রোগগুলা কোনো মেডিসিনে প্রতিরোধ হতে চাইবে না। কপাল ভালো থাকলে প্রতিরোধ হবে, না হলে নাই। এই জন্য আপনারা ভ্যাকসিন দিবেন। যে সময় আমার মতো আপনারা অভিজ্ঞ হয়ে পড়বেন, আপনাদের একদম ক্লিয়ার ধারণা থাকবো মেডিসিন বিষয়ে যে এই মেডিসিনটা দিলে এনডির প্রবলেম ঠিক হয়ে যায়, এই মেডিসিনটা দিলে গামবুরু থেমে যায়, ওই সময় আপনারা মানে ভ্যাকসিন ছাড়া এই পঞ্চাশ একশো মুরগি পালার চেষ্টা করবেন। তবে দেড়শো দুইশো মুরগির মধ্যে যদি চলে যান, অভিজ্ঞতা যতই থাকুক আপনি ভ্যাকসিন দিবেন। আপনার অনেক অভিজ্ঞতা, আপনি মুরগির ডাক্তার, তারপরও আপনি ভ্যাকসিন দিবেন। আমিও এটাকে যদি আমি ঢাকা না থেকে আমার অন্য লোকেশন থাকতো, আমি এটাকে ভ্যাকসিন দিতাম।
বেসরকারি ভ্যাকসিন হোক আর সরকারি হোক, কিন্তু আমার যে লোকেশন খিলগাঁওয়ে ভ্যাকসিন পাঁচশো ডোজের নিচে আমি পাবো না। পাঁচশো ডোজের ভ্যাকসিনের দাম অনেক টাকা, গাম্বুর একটা ভ্যাকসিনের দাম অনেক টাকা। দেখা যাবে এই ভ্যাকসিনের পিছনে আমার পনেরোশো দুই হাজার টাকা খরচ হয়ে পড়ছে, মানে দুইশোর ভ্যাকসিন পাওয়া যায় না, সরকারি ভ্যাকসিন গেলেও সহজে আমি পাবো না। তো এই ঝামেলার জন্য আমি ভ্যাকসিনটা গ্যাপ দিতেছি, না হলে আমি ভ্যাকসিন দিতাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। সেকেন্ড হচ্ছে ভ্যাকসিনটা খামারিরা কেন চতুর্থ দিন সকালে বা পঞ্চম দিন দেয়, এটা বিষয়ে একটু বলি। সব খামারিরাই ব্রুডিংয়ের পিরিয়ডে যারা প্রফেশনাল খামারি তারা অ্যান্টিবায়োটিক চালায়, বাচ্চা আনার একদিন পরের থেকে অ্যান্টিবায়োটিকের ডোজ দেয়। এই জন্য তারা চার দিনের ডোজটা কমপ্লিট করার পরে তারা ভ্যাকসিনটা দেয়। তো এই জন্য ভ্যাকসিনটা দুই দিনে দেয় না, চার দিন বা পাঁচ দিনের গিয়ে ভ্যাকসিনটা দেওয়ার মানে দেয়। কিন্তু আপনি চাইলে দুই দিনও ভ্যাকসিন পারেন দিতে, দুই থেকে সাত দিন যে কোনো একটা সময়ের ভিতরে আপনি ভ্যাকসিন পারবেন দিতে। তো এই ছিল আমাদের চতুর্থ দিনের আপডেট। একটু আবার দেখাও, বাচ্চা দেখেন, বাচ্চা ছড়ায় ছিটায় আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। তুষের মাধ্যমে কবে ছাড়বা?
শনিবারে।
শনিবার, কালকেও পত্রিকায় থাকবে। তাহলে আমরা শনিবার দিন সকালে আল্লাহ যদি বাসায় তুষের মাধ্যমে ছেড়ে দেবো।
হ্যাঁ,
বাচ্চা খাইতেছে, দেখেন একটা জিনিস খেয়াল করেন, এরা শুয়ে শুয়ে খাইতেছে, বয়া বয়া। দেখেন মানে ব্রয়লার একটা অভ্যাস, এই দেখেন বয়া বয়া খায়। এই বয়ে বয়ে খাওয়ন মানে এই যে বয়ে বয়া খাইতেছে, এটা খাওয়ন খাওয়া ভালো না খারাপ, এটা আমরা একটা ভিডিওতে আপনাদেরকে ডিটেলস বলবো যে ব্রয়লার মুরগি কিভাবে খেলে ভালো, শুয়ে শুয়ে খাইলে ভালো না দাঁড়ায় দাঁড়ায় খাইলে ভালো, কোন পজিশনে খাইলে তার গ্রোথ দ্রুত আসবে, এটারও অনেক নিয়ম আছে।
ভালো।
এগুলো আমরা আস্তে আস্তে আপনারা যত সামনে যাবো আমরা অনেক বিষয় নিয়ে আপনাদেরকে তথ্য দিব। এই যে দেড়শো মুরগির ব্রুডিং ঘর, একটা মুরগির জন্য ব্রুডিং পিরিয়ডের জায়গা কতটুকু দেওয়া লাগে, পাঁচ দিন বয়সে একটা মুরগির জায়গা কতটুকু দেওয়া লাগে, এগুলো আমরা ধাপে ধাপে প্রত্যেকটা বিষয়ে ডিটেলসে আপনাদেরকে তথ্য দেবো। আমরা চাচ্ছি না একদিনে ভিডিও অনেক বড় করি, ছোট করে করি, যেন আপনারা ভিডিওগুলো দেখেন সম্পূর্ণ। আজকে আমাদের চতুর্থ দিনে আপডেট দিলাম, পঞ্চম দিনে আমরা জায়গার বিষয়ে বলবো, এই শুয়া খাইলে কি হয়, দাঁড়ায়া খাইলে কি হয়, এইসব বিষয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। এখনো মুরগি ঠিক আছে, প্রবলেম হবে যে কোনো সময় দেখবেন দুই একটা প্রবলেম দেখা দেবে, ওইগুলো প্রবলেম হলে ওইগুলো আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আমাদের আজকের এই আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্রের আজকের ভিডিওটা এই পর্যন্তই। কয় মিনিট হয়েছে?
সাড়ে পাঁচ মিনিট।
সাড়ে পাঁচ মিনিট হয়ে গেছে। মুক্ত, তুমি কিছু চাও বলতে তোমার কাজকামের বিষয়ে? তুমি যেহেতু সব করতেছো, সারাদিনে কয় ঘন্টায় উপরে আসো?
সারাদিনে আজকে আইছি পাঁচবার।
এখন বাজে বিকাল পাঁচটা, পাঁচবার আইসো, আরেকবার আসবা রাত দশটার পরে,
একবার রাত্রে সাড়ে নটা দশটার দিকে।
দশটার দিকে আসবা, আরেকবার ভোর সকালে আসবা। ঠিক আছে, তাহলে সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।